আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
আমাকে ফোন করেছিল এবং আমি গতকাল বিজি ছিলাম, আমি ক্যাম্পেনিংয়ে ছিলাম এবং সেখানে নাকি নির্বাচন কমিশনে আমার নামে একটি কমপ্লেন করা হয়েছে নাকি। কমপ্লেনটা কি ছিল? কমপ্লেনটা ছিল যে মাফিয়াদের নিয়ে ঘুরে বেড়ায়, মানে চোরের মায়ের বড় গলা, আমরা প্রবাদে বলি চোরের মায়ের বড় গলা। যারা উঠতে বসতে সকাল বিকেল মাফিয়াদের নিয়ে ঘোরে, তারা বলছে যে ভারতীয় জনতা পার্টি লকেট চট্টোপাধ্যায়কে তেনারা বলছে যে তিনি নাকি মাফিয়া নিয়ে ঘুরে বেড়ায়। আমি আপনাদের কাছে বলতে চাই, আমরা একটা অভিযোগ আমরা আমাদের তরফ থেকে করা হচ্ছে। অভিযোগে বলা হচ্ছে violation of rules and regulation of misconduct All India Trinamool Congress candidate Mister Rachana Banerjee by using goons and anti social in the campaign of election process. এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী যিনি আছেন তার পেছনে কে দাঁড়িয়ে আছে, দেবরাজ পাল। তার কীর্তি বলবো, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কে দাঁড়িয়ে আছে, গোল করে নাম দেয়া আছে, কে দাঁড়িয়ে আছে? দেবরাজ পাল। যিনি বলছিলেন, যিনি কাল সারাক্ষণ লকেট চ্যাটার্জি চট্টোপাধ্যায়কে স্বপ্নে দেখেন, সকাল বিকেল রাত্রি শুধু মুখে আমারই নাম থাকে, রাম নাম করতে পারে কিন্তু দুর্ভাগ্য সারাক্ষণ লকেট নামই করেন। তার সঙ্গে দেবরাজ পালের ছবি, অসিত মজুমদার, দেবরাজ পালের ছবি। এখানে ক্যাম্পেনিং করছেন প্রার্থী, দেবরাজ পালের ছবি। ছোটগুলো দেখালাম, এগুলো দেখালাম। সকাল বিকেল রাত্রির তারা দেবরাজ পালকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কে এই দেবরাজ পাল? দেবরাজ পাল হচ্ছে গিয়ে তোলাবাজির অভিযোগ অভিযোগে দেবরাজ পাল কামাল উদ্দিন নামে একজনের, তার কাছ থেকে এক কোটি টাকা চেয়েছিল, থতমত খেয়ে গেছি, এটা এখানকারই লোকাল নিউজে। এক কোটি টাকা চেয়েছিলেন উনি তোলাবাজির জন্য ধমকি দিয়ে কামাল উদ্দিন। তারপরে উনি এসে এখানে ওপরে নবান্ন অবধি যান উনি, এবং নবান্ন অবধি যাওয়ার ধমকি দেয়াতে বিধায়ক এসে বাকিরা এসে সেটা এক কোটি থেকে নেমে পঞ্চাশ লক্ষ টাকা হয়। দেবরাজ পাল মাফিয়া পঞ্চাশ লক্ষ টাকা থেকে উনি সতেরো লক্ষ টাকা দিয়েছেন। নিউজটা দেখে নেবেন সবাই, লিঙ্ক আমরা দিয়ে দেবো, লিঙ্ক আছে ওই কমপ্লেনের মধ্যে। পঞ্চাশ লক্ষ টাকা থেকে সতেরো লক্ষ টাকা দেওয়া হয় এবং সতেরো লক্ষ টাকায় সেটেলমেন্ট হয়। তারপরে নবান্ন থেকে নবান্নে খবরটা যায়, বিধায়ক, এই যে বিধায়ক আছেন তাকে ধমকে চমকে তাকে বলা হয়, তিনি আবার দেবরাজ পালকে ধমকে চমকে ব্যাপারটাকে ধামাচাপা দেন। আরেকজন কি আছে, এই দেবরাজ পাল তাকে মগরা থানা থেকে বেঁধে পুলিশ নিয়ে যাচ্ছিল, কোমরে দড়ি বেঁধে, কোমরে দড়ি বেঁধে এই দেবরাজ পালকে, আমাদেরই পুলিশ, এই এইখানেরই পুলিশ, কোমরে দড়ি বেঁধে দু দুবার জেলে গেছে। আমি রাজনীতির শিকার, কার রাজনীতির শিকার? আবার নিজে বলছি আমি তৃণমূল করি, আমি দলকে ভালোবাসি, আমি তৃণমূল করি, আমার গুরুদেব আছে। এই দেখুন, এখান দিয়ে দেবরাজ পালকে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে পুলিশ, দড়ি বেঁধে দেবরাজ পালকে নিয়ে যাচ্ছে, তার ভিডিও আছে আমার কাছে। কোমরে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে এখানকার পুলিশ। তৃণমূল করি, দলকে দলে করি, আমি তৃণমূলটা করি, সব বলছে। সে দাঁড়িয়ে আছে, প্রার্থীর পেছনে দাঁড়িয়ে আছে, আর যিনি বলছেন বিধায়ক, তিনি তাকে কোলে নিয়ে বসে থাকেন। এই দেবরাজ পাল দু হাজার উনিশে সন্ত্রাস চালিয়েছিল, একটা অডিও ক্লিপ এসেছিল সেই সময়, পার বোম পাঁচ লক্ষ টাকা দেওয়া হবে, বোম মারা হবে। আপনারা কারা কারা ছিলেন জানি না দু হাজার উনিশে, আমি ছিলাম, লড়েছিলাম। বলা হয়েছিল পার বোম পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে মারা হলে। এইভাবে দু হাজার উনিশে সন্ত্রাস চালিয়েছে, জেলে গেছে, এখানকার পুলিশই নিয়ে গেছে। এখন সে তৃণমূলের আবার সে দাঁড়িয়ে প্রার্থীর পেছনে দাঁড়িয়ে আছে, মাফিয়াদের নিয়ে যে ওঠে বসে, সে আবার মাফিয়া নিয়ে কথা বলে। সে সারাক্ষণ ধরে মাফিয়া নিয়ে কথা বলছে, সারাক্ষণ তোলাবাজি, সিন্ডিকেটবাজি যারা যে করেন, অসিত মজুমদার, তিনি এইসব ধরনের কথা, তার মুখে এগুলো শোভা পায়? মুখ খোলাবে আমাকে দিয়ে? তিনি কি করেন আমরা জানি না।
কেসি দাসের বাসুদেব দাস, গণেশ দাস যিনি মালিক আছেন, সেখানে স্পাইসি রেস্টুরেন্টের মালিক, এখন বাজারে একটা বিল্ডিং হয়েছে, সেই বিল্ডিংটা স্যাংশন ইল্লিগাল, বিল্ডিংটাকে বাড়িয়ে প্ল্যান করে করা হয়েছে, প্ল্যানটা ইল্লিগাল। মিউনিসিপ্যালিটি ওকে এক কোটি টাকা ফাইন করে করে মিউনিসিপ্যালিটি করে এক কোটি টাকা ফাইন, ন্যাচারাল আছে। সেই এক কোটি টাকা ফাইন সেটা উনি দেননি। এই অসিত মজুমদার তিনি ওনার সাথে কথা বলে চল্লিশ লক্ষ টাকার গয়নার লেনদেন, টাকার লেনদেন টেবিলের তলা দিয়ে উনি করে যেটাকে সেটেলমেন্ট করেছেন। আপনাদের হলে আপনারা এটা তদন্ত করুন এবং আমরাও চাইবো এই বোর্ডের এই এর মধ্যে ইলেকশন কমিশনকে এবং সিবিআই কে দিয়ে তদন্ত করার জন্য আমরা অনুরোধ করব যে এক কোটি টাকা মিউনিসিপ্যালিটির কাগজ আমার কাছে আছে, মিউনিসিপ্যালিটি এক কোটি টাকা ফাইন করে, কিন্তু তিনি নিজে সেটেল করেন, ডিল করেন, চল্লিশ লক্ষ টাকা ভাই আমায় দিয়ে দাও, আমি সব পুরোটাকে সাল্টে দেবো। চল্লিশ লক্ষ টাকা টেবিলের তলা দিয়ে ইস্পার থেকে উস্পারে গেছে। রাজীব রামপাল welcome হোটেলের মালিক, তিনি একটা নতুন বিল্ডিং করছেন, সেই বিল্ডিংটার খাদিনামনে বিল্ডিং করছেন, সেই বিল্ডিংটা চলছে, সেইখানে খবর নিয়ে দেখবেন ওনারই বেনামি নামি বেনামিতে দুটো ফ্ল্যাট আছে। এই ঘটনারও তদন্ত হবে, আমরা তদন্ত শুরু করাবো সিবিআই কে দিয়ে।
ওনার মানে কার ফ্ল্যাট?
বিধায়কের বেনামি আমি সম্পত্তি আছে, আপনারা তদন্ত করুন, আমরা তদন্তের জন্য, আমরা এনকোয়ারি করার জন্য আমরা আবেদন করছি। হীরা কাজল পরি এরা কন্ট্রাক্টর, পঞ্চায়েত জেলা সমিতি থেকে বিভিন্ন জায়গা থেকে বিপুল টাকা এই কাজগুলো তারা করে এবং বিপুল টাকা এরা এখান থেকে তোলে এবং তার থেকে একটা বিরাট বড় অংশ অসিত মজুমদারকে দেয়। আপনারা হীরা কাজল পরি তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। এই কাজটা যতক্ষণ না তারা বিধায়ককে এই টাকাটা দেবে ততক্ষণ তারা কাজ, এরা হচ্ছে কন্ট্রাক্টর, তারা পঞ্চায়েতে যে টাকাগুলো সরকারি টাকা আসে সেই সরকারিগুলোর টাকা এই কন্ট্রাক্টর গুলো পায় এবং এই কন্ট্রাক্টর গুলোর থেকে ফিফটির বেশি ফিফটি পার্সেন্টের বেশি টাকা আজকে এই বিধায়কের কাছে দিতে হয়। চুঁচুড়া পৌরসভাতে অস্থায়ী কিছু চাকরি দেওয়া হয়েছে এবং সেটা অবৈধ, অস্থায়ী চাকরি অবৈধভাবে দেওয়া হয়েছে, টাকার মাধ্যমে দেওয়া হয়েছে এবং তাদের কিন্তু বেতন খুব কম, কিন্তু বেতনটা কোত্থেকে দেওয়া হয়? অস্থায়ী চাকরি অবৈধভাবে দেওয়া হয়েছে, বেতনটা দেওয়া হয় চুঁচুড়া পৌরসভা থেকে, তার ফান্ড থেকে দেওয়া হয়, যার নিজের ওন যে ফান্ড আছে, চুঁচুড়া পৌরসভার যে ওন ফান্ড আছে সেই ফান্ড থেকে অস্থায়ী কর্মচারীদের টাকাটা দেওয়া। কেন দেওয়া হবে? কেন ওন ফান্ড মানুষের জন্য ইউজ হবে, সেই ওই ফান্ড থেকে কেন তাদেরকে বেতন দেওয়া হবে?
এবং অবৈধভাবে সেই অস্থায়ী চাকরিগুলো হয়েছে, আমি কিছুদিন বাদে তাদের নামগুলোও দিয়ে দেবো। আপনারা জানেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল সকলের সামনে যে তুমি কিছু খাও ভাই, কিছু সেভেন্টি পার্সেন্ট তুমি পার্টিকে দাও, পঁচিশ পার্সেন্ট খাও, তুমি তো পুরোই খেয়ে নিচ্ছ। এবং উনি খেতেই অভ্যস্ত, যেখানে উনি টাকা পাবেন না সেখানে গিয়ে উনি গলাবাজি করবেন যাতে ভয়ে তাকে টাকা দেওয়া হয়। আর যেখানে উনি টাকা পান তাকে যখন দেওয়া হয়, ম্যানেজ করা হয়, ডিল করা হয়, সেইটা নিয়ে উনি কথা বলেন না। আপনারা যারা মাফিয়া নিয়ে কথা বলেন, আজ থেকে কুড়ি দিন আগে দশ তারিখে উনি ওনার নিজের স্করপিও গাড়ি নিয়ে উনি বিকেল চারটের সময় সপ্তগ্রামে একজন মাফিয়ার বাড়ি গিয়েছিলেন। আমি নাম বলবো না, নামটা পরে বলবো, আপনারা খোঁজ নিন। কুড়ি মিনিট ওখানে ছিলেন, তার সঙ্গে আরেকজন বিধায়কও ছিলেন। যে মাফিয়াদের সঙ্গে সকাল বিকেল ওঠে বসে, যে মাফিয়াদের সঙ্গে বসে প্ল্যান করে, সে আবার লকেট চট্টোপাধ্যায়কে, ভারতীয় জনতা পার্টির কর্মীকে বলছে মাফিয়াদের নিয়ে ওঠে বসে। এই লোকেরা যাদের কাল নাম করছে, এই পাসওয়ান এদের নাম করছে, তাদের আমরা চিনি না। এবং এই সব লোকেদেরকে মদত দিয়েছে তৃণমূলের লোকেরা, তৃণমূলের লোকেরা মদত দিয়েছে। আজকে এরা দুষ্কৃতী, নাম করা দুষ্কৃতী। আজকে যেই দেখছে আমি মাফিয়ার কথা বলছি, সঙ্গে সঙ্গে নিজের লোকগুলোকে আমার ঘাড়ে চাপানোর চেষ্টা করা হচ্ছে। প্রত্যেকটা লোক নজরে আছে, ভিজিলেন্সে আছে এইসব লোকেরা। এবং যিনি বলছেন, এই বিধায়ক যিনি কালকে রেখেছেন আমার নাম করে, তিনি মহিলাদেরকে নিয়ে যা ফটো মার্কেটে বেরোয়, পঞ্চায়েত সমিতির মেম্বার থেকে শুরু করে যে মহিলাদের দিয়ে পা টেপাচ্ছে, গা টেপাচ্ছে, শরীরে হাত দিচ্ছে, আমি বলতে বাধ্য হচ্ছি যে মহিলাদেরকে এক্সপ্লয়েট করে তাদের নিজের জায়গা দিয়ে। আজকে তারা বলতে পারে না, কারণ একটা জায়গায় জিতেছে, পৌঁছেছে, তাদের বাড়ি চলবে কি করে, সংসার চলবে কি করে। একদিকে মহিলা মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, আর অন্যদিকে এদের মতো লোকেরা তাদেরকে দিয়ে পা টেপাচ্ছে, গা টেপাচ্ছে। আর সেই সংবাদ এই সোশ্যাল মাধ্যমে এই ছবিগুলো একদম স্পষ্ট রয়েছে। ওই মহিলাদের জন্য আমার কষ্ট হয় যে তাদের কি না কি কি করতে হয়, এই সব লোকেদের লজ্জা। আজকে দেখবেন যে কোনো জায়গায় কোনো মহিলা থাকলেই ওনার বডি ল্যাঙ্গুয়েজটা দেখবেন, মহিলাদেরকে প্রোডাক্ট মনে করে।
মহিলা মুখ্যমন্ত্রী হতে মহিলা মুখ্যমন্ত্রী হতে উনিও ওনাকে অনেকবার সাবধান করেছেন টাকা খাওয়া নিয়ে। যেখানে ওনার বস মহিলা, সেখানে উনি মহিলাদের সঙ্গে এরকম ব্যবহার কি করে করেন? এবং এই জন্য আমি আজকে আপনাদের সকলকে বলতে চাই যে আমরা নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করছি এবং প্রচুর কন্ট্রাক্টর, প্রচুর মাফিয়া কাছ থেকে ইনি টাকা তোলেন, প্রমাণও দেয়া হবে। এবং উনি যেখানে গেছিলেন বললাম দশ তারিখে, বললাম কুড়ি মিনিট কুড়ি মিনিট ছিলেন ওখানে, স্করপিও গাড়ি করে গেছেন। উনি তো আর বলতে পারবেন না, নিজের স্করপিওটাকে তো আর চেঞ্জ করতে পারবেন না, নিজে যেখানে গেছিলেন সেটাও তো আর চেঞ্জ করতে পারবেন না। যদি দরকার হয় সেখানকার ভিডিও ফুটেজও কিন্তু আমি দিয়ে দেবো। সুতরাং যে বলবে না, আগে দেখবে তৃণমূল দলটা পুরো দুষ্কৃতী মাফিয়াতে ভরা, মানুষের উপর বিশ্বাস ভরসা চলে গেছে। প্রত্যেকটা লোক এখানে মাফিয়া গুন্ডাদের নিয়ে থমকে চমকে ভোট করাচ্ছে। আজকে এই মাফিয়াদের বিরুদ্ধে, এই সব বিধায়কের বিরুদ্ধে আগামী দিনে দু হাজার চব্বিশে আজকে সাধারণ মানুষরা, হুগলির জনতা ভোট দেবে। আমরা বদ্ধপরিকর, আমরা এই দুর্নীতিমুক্ত হুগলি, এই দুর্নীতিমুক্ত বিধায়ক আমরা করবই, আমাদের জয় হবে।
ইলেকশন
কমিশনে নির্দিষ্ট করে অভিযোগ করা হয়েছে, এই যে মাফিয়াদের দিয়ে যেটা দেখা গেছে, উনি আমাকে বলেছেন আমি নাকি মাফিয়াদের নিয়ে ঘুরি, ক্যান্ডিডেটের বিরুদ্ধে এবং বিধায়কের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ করছেন? ইলেকশন কমিশন ক্যান্ডিডেট কিভাবে এটার সঙ্গে যুক্ত?
ক্যান্ডিডেটের সঙ্গে এই যে আপনাদের দেখালাম, ক্যান্ডিডেটের পেছনে ছবি রয়েছে।
আচ্ছা, ছবি রয়েছে, ছবি রয়েছে।
উনি বলছিলেন না আমি নাকি ঘুরি, ক্যান্ডিডেট ঘুরছে, দেখুন আসা মাত্রই শিখে গেছে সব। হ্যাঁ, মানে তৃণমূল মানেই দুর্নীতি মাফিয়াদের সঙ্গে বন্ধু বান্ধব বন্ধুত্ব করা, তৃণমূল মানেই এটা।
না, আপনি তো বলছিলেন যে ও অনেক কিছু জানে না, না জেনে এসেছে।
ওই জন্যই বলছি তো, তাকে কি শেখানো হচ্ছে? দেখুন শেখাটা দেখুন, মানে ও তাকে প্রশিক্ষণটা কি দেয়া হচ্ছে
তৃণমূল প্রার্থী কি জানেন এগুলো, যে ওই কার সঙ্গে মিশছেন বা কাদের সঙ্গে ছবি উঠছে?
বলতে পারবো না আমি, জিজ্ঞেস করবেন, বলতে পারবো না,
এত বড় মাফিয়া নাম তো সবাই জানে, তাহলে নিশ্চয়ই উনি জানেন।
আমি বলতে পারবো না, সেটা কি করে বলবো। এই জন্য নির্বাচন কমিশনে আমরা যাব, নির্বাচন কমিশনে মানে আমরা এইটা নির্বাচন কমিশনকে জানাচ্ছি মেলের মাধ্যমে, সেটা আপনাদেরকে জানালাম। আর বাকি কুকীর্তি বললাম আপনাদেরকে, কয়েকটা কুকীর্তির উদাহরণ দিলাম, আরো অনেক কুকীর্তির উদাহরণ দেবো, প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর পৌরসভার দুর্নীতি আছে। বললাম তো, টাকা খাওয়া ওই রেস্টুরেন্ট থেকে, স্পাইসি রেস্টুরেন্টের যে বিল্ডিংটা আছে সেখান থেকে চল্লিশ লক্ষ টাকার মাধ্যমে ডিলকে ডিল করা এক কোটি টাকার বদলে উনি করেছেন। খবর নিন, আমরা তদন্ত লাগাচ্ছি।
আজ আজকে দিদি খাদিনার মোড়ে একটা ঘটনা, মানে ফাটল ধরে গেছে, একটা প্রমোটিং হচ্ছিল ওখানে, একটা নির্মাণ কাজ শুরু হয়েছিল আর কি, মাটি খুঁড়ে, কি বলবেন?
ওই যে আপনারা দেখেছেন এই গার্ডেন রিচে পুকুরের ওপরে চারটে পিলার তুলে বাড়ি করে দিয়েছে, আর কিছু নেই তো, পুকুরের ওপরে পুকুর ভরাট করে বাড়ি হচ্ছে।
হ্যাঁ,
ভুড়ি ভুড়ি অভিযোগ আছে, সব নিয়ে আসবো আপনাদের কাছে। পুকুরটা ভরাট করে দিয়ে কন্ট্রাক্টর মানুষের জীবন দেখছে না, পুকুর ভরাট হয়ে যাচ্ছে, ভরাট করে বিল্ডিং করে দিচ্ছে, সেই বিল্ডিং মানুষকে বেচে দিচ্ছে, বাড়ি ভেঙে, গার্ডেন রিচে বাড়ি ভেঙে দেখলেন তো সব ধ্বংস হয়ে গেল, মারা গেল হসপিটালে। চোদ্দ জন মনে হয় মারা গেছে, কালকে দেখছিলাম যে যারা হসপিটালে ছিল। এখানেও এসব এখানেও এসব চলছে দৌরত্ব।
হাতিনামোড়ের ঘটনায় বিধায়ক বলছেন যিনি ওইটা করেছেন সেই প্রমোটারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, থানায় অভিযোগ হবে, উনি যাতে কাজ না করতে পারে সেটাও দেখা হবে।
দেখুন আবার কত টাকা ডিল করে আসে আবার, দেখুন আবার আপনাদেরকে বলবে রাত্রিবেলা গিয়ে ডিল করে চলে আসবে, ভুড়ি ভুড়ি টাকা বানাচ্ছে এরা।
তাহলে সাতটা বিধানসভার আপনি সাতটা জায়গায় ঘুরছেন, কিন্তু একটা বিধায়ক কি মাথা ব্যথার কারণ হয়ে গেল আপনার?
কার মাথা ব্যথার কারণ? ওনার মাথা ব্যথার কারণ হয়ে গেছে। সকাল বিকেল রাত ওনাকে তো বলতে বলিনি, আমি ওনার সম্বন্ধে বলতে চাই না, উনি নিজে নাম করতে চাইছেন, লকেটের মাধ্যমে যদি কিছুটা নাম করতে পারি। আরে দিদি, দিদি সেদিনকে পরিষ্কার বলেছেন পরের বছর টিকিটও পাবেন না, ছাব্বিশের টিকিটটাও নেই আর। যা হবার ওনার হয়ে গেছে, যা টাকা খাওয়ার ওনার হয়ে গেছে। দিদি সকলের সামনে বলে দিয়েছিলেন যে ভাই, এটা তো আপনারা সকলে দেখেছেন, ভাই পার্টিকে টাকা দাও সেভেন্টি ফাইভ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট নিজে খাও, শুকনোটাই খেয়ে নিচ্ছ কেন? এটা তো সকলের সামনে বলেছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই জানে বিধায়কের অবস্থা, এইসব বলে বলে নাম ফাম করতে চাইছে, লকেটের সাথে মাফিয়া বলে টলে নিজে মাফিয়াদের নিয়ে জর্জরিত, চারিদিকে তাদেরকেই রেখে দেয়, সকাল বিকেল রাত্রি তাদের থেকে টাকা নিচ্ছে, যেখানে টাকা পায় না সেখানে চিৎকার চেঁচামেচি করে আসে, যদি আবার কিছু টাকা পেয়ে যায়। এই তো আছে তাদের সিস্টেমটা, এটাই আছে।
কিন্তু একটা বিষয় হচ্ছে যে আপনি এত অভিযোগ করছেন অসিত মজুমদারের বিরুদ্ধে, একটা ভিডিও ভাইরাল হয়েছে যেটা আপনার উনিশ সালেও হয়েছিল, সম্ভবত সেই পুরনো ভিডিওটাই আবার এসেছে, যেটা দেখা যাচ্ছে অসিত মজুমদার বলছেন যে তিন লক্ষ ভোটে তৃণমূল হারবে, মানে আপনি জিতবেন। এটা আবার সামনে এসেছে, কি বলবেন?
মানে পুরোনো ভিডিও,
না, সম্ভবত পুরনো, কারণ এটা আবার মানে ভাইরাল হয়ে,
ওই বিপদ বিপদ হয়ে যাবে।
আর এটা তো সত্যি কথাই। এবারে হুগলি লোকসভা আবার মোদিজির দিকেই যাচ্ছে, মোদিজিকে আমরা উপহার দিচ্ছি, কোনো প্রশ্নই না। এটা মাফিয়া গুন্ডা চলে না। মোদিজি মাফিয়া গুন্ডার বিরুদ্ধে কোনো দুর্নীতি বরদাস্ত করি না আমরা, না খাউঙ্গা না খানে দুঙ্গা। একটা লোক বলতে পারবে না আজকের দিনে কেউ একটা অভিযোগ করে বলুক যে লকেট চট্টোপাধ্যায় এক টাকা কারুর কাছ থেকে কোনোদিন তুলেছে, বলুক। এক টাকা পাঁচ বছরে কারুর কাছ থেকে কোনোদিন বলেছে নিয়েছে, বলুক কেউ, প্রমাণ দিক। কারণ আমাদের সেই চরিত্রটা না। আর যাই হোক, আমাদের বিজেপির কর্মীরা তৃণমূলের মতন চোর ছাচোর ডাকাত না।
কিন্তু আপনার বিক্ষোভে যে লালার মা থাকছে
কোথায় ছিল?
বলছে, বিধায়ক বললো তো,
দেখাক, দেখাক,
বলছে আপনি সঙ্গে করে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেখাক।
দেখাক আমাকে কি আছে।
এবং এও বলে
চিনি না জানি না, আপনি কোনো একটা লোককে আমার কাছে পাঠিয়ে দেবেন বা কাউকে পেছনে করে দেবেন, বলবেন, এসব বললে তো ভাই হবে না। আমি আপনাকে কাগজ দেখিয়ে দেবো আপনার সঙ্গে কোন কোন মাফিয়ার ডিল হচ্ছে, প্রমাণ দেখিয়ে দেবো।
বলছি আপনি ব্যান্ডেল এতে যখন গেছেন তারপরেই দুষ্কৃতী দৌরাত্ম্য বেড়েছে একেবারে এমএলএ।
ওই যে ওই যে সুপুরির ব্যবসায়ী, আমি শুনলাম দুজন নাকি দুষ্কৃতী এসছে, সেই দুজন দুষ্কৃতী এসে নাকি বলেছে যে আপনাকে দাদা ডাকছে।
হ্যাঁ হ্যাঁ,
কোন দাদা? এই চুচুড়ার দাদা, চুচুড়ার দাদা ডাকছে। এত দাদা তো এখানে রয়েছে সব মাফিয়ারা। এবার উনি বুঝুক, একটা সুপুরি ব্যবসায়ীর যদি এইরকম অবস্থা হয় তাহলে ভেবে দেখুন বড় বড় লোক আসবে কি করে এখানে। সিঙ্গুরে আবার শিল্পের কথা বলে, এরা আবার শিল্পের কথা বলে। একটা সুপুরিওয়ালাকে শিল্প করতে দিচ্ছে না, তাকে তুলে নিয়ে যাবে, তার থেকে যা পাওয়া যায় তাই তুলবে। এই তো অবস্থা।
কাকে দিয়েছে সেটা প্রমাণ করে দেবে।
প্রমাণ করুক আমাকে, আমাকে প্রমাণ করুক আমার কোন ফরচুনা আছে, কি নাম্বার আছে, কোথা থেকে কেনা, কে গাড়ি দিয়েছে, সব প্রমাণ করুক। স্বাগত জানাই ওনাকে,
মানে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, তাই তো?
চ্যালেঞ্জ।